অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারব তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন কোন উত্থানের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার একদল লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে এক্সচেঞ্জে বসিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ হয় নাই এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে চেকের পর এক বাইক লুট করে ব্যাঙ্গুলোকে তামা করে দিয়েছে তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবক দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এই মানুষের সিদ্ধান্ত হতে পারে না তাই আজকে বলছি বিল্ডিং এর ভিতরে যে সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের ছয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস আপনারা অবিলম্বে পদক্ষেপ করবেন ভত্রভাবে করবেন ভত্রভাবে করে দুধকের মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মোয়ার মতো করে নাচনিপুরির মতো করে খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারবো আমরা খুব পরিষ্কার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে টাকাটির ভিত্তিতে জেলে পাঠাতে হবে দুদুকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাসেদ পাটসুদকে জেলে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ পাটসুদ না এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা বাজারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেপ্তার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন

শুধুমাত্র কমিশন করলে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পরিষদ করতে হবে কোন সিদ্ধান্ত বিনিয়োগকারীদের বাহিরে পরামর্শ করা ছাড়া সচিবালয় গুলশান চক আর ঢাকা বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের সিদ্ধান্ত তাই এই সিদ্ধান্তের বাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজি বাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আস্থা আছে কিনা সেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবি যাদের ব্যাপারে পুঁজি বিনিয়োগকারীদের আস্থা নয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল চেয়ারে দেখতে চাই না এবং ভবিষ্যতে দেখা হবে না যদি যদি আপনারা সত্যিই পুঁজি সংস্কার টাস্ক করে থাকেন এই টাস্ক ফোর্সে পাটপাটদের নাম দেখতে পাচ্ছি কেন যারা বিভিন্নভাবে ভাবে করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা মানি না অতএব যে টাস্ক ফোর্স করা হয়েছে ফোকাস গ্রুপ করা হয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্স আর ফোকাস গ্রুপে দেখতে চাই না আমরা নতুন আস্থাবান সদস্য চাই যাদের ভিত্তিতে যাদের পরামর্শে তাদেরকে পদস্থ করলে পরে পুঁজি বাজারে লক্ষ লক্ষ বিনিয়োগকারীরা আবার ঘুরে দাঁড়াবে আবার এখানে প্রফিট করতে পারবে জীবনের শারীরিক মানসিক বঞ্চনা থেকে তারা রেহাই পাবে